বন্ধুরা, আজকে চলে এসেছি bongaon আমলাপাড়ায় jay Jagannth hotel. এখানে কিন্তু সম্পূর্ণ নিরামিষ আইটেম পাওয়া যায়, নিরামিষ খাবার পাওয়া যায়। চলুন আজকে ট্রাই করবো vej thali, এখানকার স্পেশাল vej thali কিন্তু ট্রাই করবো আজকে। তো ভেতরে বসার অ্যারেঞ্জমেন্ট অ্যারেঞ্জমেন্ট কিন্তু ভালো। আর এখন দুপুরবেলা কিন্তু কাস্টমার কিন্তু অনেক আছে। আর এখানে কিন্তু রান্না টান্না হয়। এ হলো জগন্নাথ hotel bongaon. কেমন আছে বলো? তো কী আইটেম আছে তোমার কাছে বলো?
এখানে তোমার আছে, হ্যাঁ, শুধু vej thali, ছয় সাত রকম আইটেম দিয়ে চল্লিশ টাকা।
শুধু vej thali পাওয়া যায় তো? চল্লিশ টাকা। কী কী আইটেম?
হ্যাঁ, বসে চল্লিশ, পার্সেল পঞ্চাশ।
আচ্ছা, কী কী সবজি থাকে?
ডাল আছে, শুক্তো আছে, শাক ভাজা আছে, মোচা আছে, থোড় আছে, চাটনি আছে,
প্রত্যেকদিন ছয় সাত রকম আইটেম থাকে,
আচ্ছা,
বেগুনি, পাঁপড়,
সাত রকম আইটেম তো থাকে।
এটা কি মাঝে মাঝে এটা প্রতিদিন একই আইটেম থাকছে, মানে একই সবজি থাকে?
সাত রকম দিয়ে চল্লিশ টাকা।
একই সবজি থাকে।
আর মানে কখন খোলা শুরু হয়, কখন থেকে?
এগারোটা থেকে স্টার্টিং, এগারোটা থেকে সন্ধ্যা বৈকাল পাঁচটা,
বিকেল পাঁচটা অবধি।
মানে প্রত্যেক দিন খোলা থাকে, তাই তো?
আর এই যে পাঁপড় ভাজা বেগুনি দেখছি, এটা কি আলাদা?
এগুলো সব আলাদা রেট।
আলাদা রেট। এটা কেমন রেট?
চল্লিশ টাকা থালি, পরে যা নেবো সব এক্সট্রা রেট হবে।
এক্সট্রা এক্সট্রা রেট হবে, তাই
আচ্ছা, এটা কেমন রেট আছে এটা পাঁপড়?
দশ টাকা বেগুনি আর পাঁপড় পাঁচ টাকা।
পাঁপড় পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা। সো দেখতে পাচ্ছি এই হলো vej thali. প্রায় ছয় সাত রকম কিন্তু সবজি দিয়ে কিন্তু এই vej thali কিন্তু রেডি হয়। একটার পর একটা কিন্তু vej thali নিয়ে যাচ্ছে দিদি। এই যে অনেক কাস্টমার কিন্তু ভিড় আছে আজকে, দেখতে পাচ্ছ দুপুরবেলা কিন্তু প্রচুর কাস্টমার আসে এখানে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পরপর থালি কিন্তু সাজানো হয়েছে, সম্পূর্ণ নিরামিষ থালি। এই যে চল্লিশ টাকা vej thali দেখতে পাচ্ছ। এখানে কিন্তু পুরো গামলে এই ডেক্সিগুলো কিন্তু সাজানো, সমস্ত সবজি, রাইস। আর এখানে কিন্তু সমস্ত আইটেম কিন্তু রান্না হয়। রান্না হওয়ার পরে কিন্তু এটা ভেতরে গিয়ে ওখানে কিন্তু সেটিং করা হয়, ওখানে তারপরে কিন্তু থালি রেডি করা হয়। এই দেখতে পাচ্ছ চলে এসছে, এটা কিন্তু আমাদের vej thali. চল্লিশ টাকা vej thali কিন্তু চলে এসছে। আরও আইটেম আছে, আসছে আস্তে আস্তে, আর খেয়ে কিন্তু দেখাবো। এই যে পরপর আইটেম আসছে, এই ছ রকম আইটেম কিন্তু দিয়ে দিলাম। তো এই যে বন্ধুরা ছ রকম আইটেম দিয়ে কিন্তু vej thali চলে এসছে, মাত্র চল্লিশ টাকা কিন্তু এই নিরামিষ vej thali jay Jagannth hotel এ। সো এবার কিন্তু খেয়ে ট্রাই করবো। দেখতে পাচ্ছি এখানে কিন্তু চাটনি আছে, ডাল আছে, এটা আলু পটলের সবজি আছে, আরও অনেক রকম কিন্তু আছে, ডাঁটার সবজি আছে, অনেক রকম আইটেম কিন্তু আছে দেখতে পাচ্ছ। তার সাথে কিন্তু বেগুনিটা নিয়েছি, বেগুনিটা কিন্তু এক্সট্রা, এটার দাম কিন্তু দশ টাকা। আর পাঁপড় আছে, পাঁপড় নিলে কিন্তু পাঁচ টাকা, এটা কিন্তু এক্সট্রা এক্সট্রা ধরা আছে, এক্সট্রা টাকা। আর বাকি কিন্তু ছ রকম সবজি দিয়ে কিন্তু এই ভেজ থালিটা মাত্র চল্লিশ টাকা। এটা কিন্তু খেয়ে ট্রাই করবো। বন্ধুরা চল্লিশ টাকা vej thali কিন্তু যে কটা খাবার দিয়েছে সত্যি কিন্তু দারুণ খেতে। এই চচ্চড়ি, সবজি আর ডাল সবই কিন্তু খুব সুন্দর খেতে, একদম ঘরোয়া খাবারের মতো। এখানে ভেজ থালির সাথে সাথে কিন্তু পোলাও আছে, পোলাও এই যে এখানে কিন্তু পার্সেল হচ্ছে পোলাও।
আমারই বলছে, আমি বলছি আমার কোথায় না
দিদি, এটা কত টাকা পার্সেল?
পঞ্চাশ টাকা আলুদম।
এর সাথে কি আলুর দম থাকছে? আচ্ছা,
আলুর দম কি দাম আলাদা নাকি একসাথে?
না না, একসাথে।
একসাথে।
পঞ্চাশ টাকা পোলাও কিন্তু পার্সেল হচ্ছে।
অ্যাড্রেসটা আপনাদের বলে দিই, জগন্নাথ হোটেলে, এটা কিন্তু আমলাপাড়া বিএস ক্লাব, বিএস ক্লাব মাঠের অপোজিটেই কিন্তু এই জয় জগন্নাথ হোটেল। মাত্র চল্লিশ টাকা কিন্তু vej thali আপনারা পেয়ে যাবেন। আর দেখুন কাস্টমার কিন্তু ভেতরে ভিড়, প্রচুর ভিড়। আর ওই যে দোকানটা দেখছেন ওটা কিন্তু সকালবেলায়, মানে সকালবেলায় কিন্তু ওখানে রাধা বল্লভী থেকে শুরু করে ফ্রাইড রাইস, পোলাও সব কিছু পাওয়া যায়, ছেঁড়া পরোটাও পাওয়া যায়। ওটা সকালবেলা সাড়ে আটটা আটটা থেকে কিন্তু রেডি হয়ে যায়।